হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শ্যামা কলেজ স্টোর কিন্তু আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আবার একটা জিমিচু কালেকশন নিয়ে চলে আসলাম। যারা যারা ঈদের আগে নিতে যাচ্ছেন দ্রুত নক করতে হবে, আর 2-3 দিন কোরিয়ারটা খোলা থাকবে। সারা বাংলাদেশ থেকে নেওয়া কিন্তু সম্ভব। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে আমাদেরকে। দেখেন কত সুন্দর, এগুলোতে কিন্তু শাড়ি,লেহেঙ্গা, সাড়ারা,গাড়ারা যেটা ইচ্ছে তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
দেখেন ফুল 2.5 হাত বহরে এগুলো কালেকশন থাকবে। আমরা একটা একটা করে কালার দেখাই দেবো।
অনেক কালার আছে, অনেক।
হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাই দেব। দেখেন আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দেব।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু স্টোন করা,
কোরিয়ার কিন্তু 2 থেকে 3 দিন খোলা থাকবে।
একদম ভাইরাল গজ কাপড় কিন্তু এটা এবছরের সব থেকে ভাইরাল এবং জনপ্রিয় গজ কাপড়।
হ্যাঁ, এগুলো কিন্তু টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এগুলো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে শাড়ি। এগুলো মূলনীতি কিন্তু শাড়ি বানায়, সাড়ারা গাড়ারা বানায়। আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে আপনারা শাড়ি বানাতে পারবেন মাত্র 200 টাকা গজ। এগুলো গজ থাকবে 1200 টাকা একটা শাড়ি।
এটা কত করে গজ থাকবে? 200।
হ্যাঁ, মাত্র 200 টাকা গজ।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর কালেকশন।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো একটু লেস লাগালে অনেক সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস শাড়ি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, সবই তৈরি করতে পারছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, সারারা গারারা শাড়ি, লেহেঙ্গা, কামিজ, রন্না, যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন। টপস, ফ্রক, বাচ্চাদের ড্রেসও কিন্তু এই কালেকশনগুলো তৈরি করা যায়, অনেক সুন্দর লাগে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন কিন্তু। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না।
মাত্র 200 টাকা পার গজে।
অনলি 200 টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে দেখে কালেকশনগুলো নিতে পারবেন আপনারা।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
কত সুন্দর দেখেন, একদম স্টোন বসানো আছে, স্টোন কিন্তু উঠবে না। সারা বাংলাদেশ থেকে কালেকশন নেওয়া কিন্তু সম্ভব। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। এগুলো কিন্তু 2025 সালের একদম ভাইরাল একটা collection, trending collection, Jimmy Choo collection. এগুলো জিমিচু স্টোন।
জেমিচু স্টোন, এটা এবছরের সব থেকে ভাইরাল একটা গজ কাপড়। স্টোনগুলো কিন্তু উঠবে না। আর এটা দিয়ে আপনারা শাড়ি করলে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলে হবে।
হ্যাঁ, সারা গারারা 5 গজ নিলেই হবে।
এর পাশাপাশি আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র, এত সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে। আমাদের কাছে কিন্তু সব কালারে আছে, সাদা, কালো, মেরুন কালার।
অনলি 200।
এটাতে শাড়ি অনেকজন চাই রিকোয়েস্টে, একটা শাড়ি নিতে পারবেন, মাপ আছে, দ্রুত অর্ডার করবেন নিলে। এগুলো কালারগুলো দেখেন, এগুলোতে কিন্তু আপনারা শাড়ি,লেহেঙ্গা, সারারা, গারারা আপনার মন মতো যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন এই কালেকশনগুলোতে।
সবই করতে পারছেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
এই কারণে অর্ডারটা শুধু দ্রুত করবেন।
আর এগুলোর সাথে কিন্তু আমাদের কাছে ফলসের কাপড়ও আছে। ফলসের কাপড় জাপান সিল 100 টাকা গজ, ভালোটা, নর্মালটা 80 টাকা গজ, বাটারফ্লাই। এই দেখেন স্কাই কালার,
অনেক সুন্দর,
সারা বাংলাদেশ থেকে নেওয়া সম্ভব। আর এই কালারটা কিন্তু আরো 2025 সালে একটা সে ভাইরাল কালার, রানী গোলাপ কালার।
সেরা কালার।
এই কালারটা কিন্তু অনেক সাথে শেষ হয়ে যায়। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু থাকে না, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। এবার প্রচুর কালার আসছে, মোটামুটি সব কালারই আমরা আপনাদেরকে দেখাই দিলাম। হয়তোবা দেখবেন যে এই কালারগুলো পরবর্তীতে আপনারা পাচ্ছেন না, আবার অপেক্ষা করতে হচ্ছে।
এই তো এটা একটা সুন্দর কালার, অরিজিনাল কালার।
তো যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই তো এটা লাস্ট কালেকশন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।